আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই আমার ভাতিজা, অত্যন্ত মায়ার এবং আদরের। সে আগামীকাল সকালে কানাডা চলে যাবে। আর এই বাইকটা হচ্ছে তার, এই বাইকটাও সে ঘরে রেখে যাবে। এই ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেল। এই আমার ভাতিজা অনেক সময় অনেক জায়গায় আমার সাথে যাইতো, তো টু স্ট্রোক পাগল। একটু অ্যাক্সেলেটার বাড়ি দাও। সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন, যাতে আমার ভাতিজা সহি সালামতে আল্লাহর হুকুম, আল্লাহর রহমতে ও যেন তার এই ইচ্ছা পূরণ হয় এবং সে কানাডাতে পৌঁছায়। সবাই তার জন্য দোয়া করবেন। এই হচ্ছে বাইকগুলো, এই যে দেখেন, একদম ভালো বা খুবই ভালো মানের একটা বাইক। এইটা ইঞ্জিনে কোনো খোলা হয় নাই, original cylinder, original piston. আর এইটা তো আমি নিলাম আমার বাইক, ওইটাও zero cylinder, zero piston, ইঞ্জিনে কোনো খোলা হয় নাই। এই যে সাউন্ড, এইটা এই যে। দুটোটাই গাড়ি সিলেটের কাগজ, ডিজিটাল নাম্বারের। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো রিভিউতে। আর আমার ভাতিজার জন্য অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন, যাতে আল্লাহ সহি সালামতে ওকে কানাডা নিয়ে পৌঁছান। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।